বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো মানেই খাওয়া দাওয়া। আর পুজো বলো আর যে কোনো ফেস্টিভ্যাল বলো, আমাদের পোলাও একটা লাগেই মেন ডিশে। তোমরা বাসন্তী পোলাও খেয়েছো, সাদা পোলাও খেয়েছো, ঘি ভাত খেয়েছো, কিন্তু আমি এই সাদা পোলাওটাই দুটো এমন ইনগ্রিডিয়েন্টস দেব যার জন্য জিনিসটা স্বাদে এবং গন্ধে অতুলনীয় হয়ে যাবে। তার জন্যে আমি নিয়েছি দু কাপ গোবিন্দভোগ চাল। তোমরা যে কোনো সুগন্ধি আর ছোট দানাযুক্ত চাল নেবে। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে তোমরা ভালো করে ধুয়ে ঘণ্টাখানেকের জন্যে ভিজিয়ে রেখে দেব। এবার একটা কড়াইতে দুই থেকে তিন চামচ সাদা তেল দেব। তেলটা গরম হলে তাতে এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ দিয়ে মিনিট খানেক ভেজে নেব। কাজুটা যখন লালচে হয়ে আসবে তখন আমরা কাজু কিশমিশগুলিকে তুলে আলাদা জায়গায় রেখে দেব। ওই তেলেই আমরা এক মুঠো নারকেল কুচি দেব। নারকেল কুচিটা মিনিট দুয়েক ভাজবো। যখন দেখব লালচে হয়ে আসবে আর একটু সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা তুলে ওই একই পাত্রে রেখে দেব। ওই গরম তেলে আমরা দেব একটা স্টার অ্যানিস, পাঁচটা এলাচ, দুই ইঞ্চির মতো দারচিনি আর পাঁচটা লবঙ্গ। এই মশলাগুলিকে আমরা দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর আমরা তাতে দেব দুই টেবিল চামচ ঘি। আমি ঘিটা আগে দিতে ভুলে গেছি, তোমরা আগে ঘিটা দিয়ে দিও। এবার আমরা জল ঝরানো চালটাকে কড়াইতে দিয়ে ভালো মতো ভাজবো। আমরা চালটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার আমরা চালের মধ্যে দেব হাফ বাটির মতো কোড়ানো নারকোল। তাজা নারকোল হলে ভালো হয়। দিয়ে আবার তিন থেকে চার মিনিট ভালো মতো ভেজে নেব। যখন দেখব একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন আমরা তার সঙ্গে মেশাবো দু চামচের মতো কোকোনাট মিল্ক পাউডার। এটা বাজারে কিনতে পাওয়া যায়। মিল্ক পাউডারটা দিয়ে আমরা দু মিনিটের মতো ভেজে নেব। দু কাপ চালের জন্য দু কাপ গাঢ় কোকোনাট মিল্ক দেব, এটা বাজারে তোমরা কিনতে পাবে। আর দু কাপ প্লেন জল দেব। নারকলের দুধ বাড়িতে বানাতে হলে তোমরা নারকোল কোড়াকে দশ মিনিটের মতো গরম জলে ভিজিয়ে রাখবে। তারপর তোমরা মিক্সিতে পিষে তাকে ছেঁকে নিলে নারকলের দুধ পেয়ে যাবে।
এরপর আমরা সমস্ত উপকরণগুলিকে ভালো মতো মিশিয়ে নেব এবং তাতে দেব স্বাদ মতো লবণ আর চিনি। আমি এতে এক চামচ লবণ আর দু চামচের মতো চিনি দেব। পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তোমরা অবশ্যই অল্প চিনি দিও। এর সাথে দেব আমরা আগে থেকে ভেজে রাখা বাদাম, কিশমিশ আর নারকেল কুচির অর্ধেকেরও বেশি। সমস্ত উপকরণগুলিকে ভালো মতো মিশিয়ে আমরা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমরা মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। যখন আমরা দেখব যে চালটা সমস্ত জলকে টেনে নিয়েছে, তখন আমরা ভালো করে চালটাকে ওপর নিচ করে দেব এবং গ্যাস অফ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। তাতেই সম্পূর্ণ চাল সেদ্ধ হয়ে যাবে এবং পোলাওয়ের চালও ঝরঝরে হয়ে যাবে। এখন আমরা বাকি যে ভেজে রাখা বাদাম আর নারকোল কুচি ছিল সেটা মিশিয়ে নেব। আমাদের পোলাও পরিবেশনের জন্যে তৈরি একদম ঝরঝরে পোলাও হয়েছে। তোমরা এই পোলাওকে নিরামিষ দিন বা আমিষ দিন যে কোনো দিনে পরিবেশন করতে পারো। নারকেল কোড়া আর নারকেলের দুধের জন্যেই এই পোলাওটা অন্য সাদা পোলাওয়ের থেকে একটু আলাদা হয়। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে।